নমস্কার, প্রতিদিনের মতন আজকে আবারও চলে এসেছি খুব সুন্দর একটা রেসিপি নিয়ে। তবে আপনারা তো থাম্বনেলটা দেখে বুঝতেই পারছেন আমি কি করতে চলেছি। তো আজকে কোনো রকমই আমি খাবার তৈরি করব না, আজ তৈরি করব কমলালেবুর খোসা দিয়ে খুব সহজে কিভাবে সাবান তৈরি করা যায় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। তার জন্য এখানে আমি কমলালেবুর এরকম খোসা রেখেছি, একটা কমলালেবুর খোসা দিয়েই আমার সাবানটা তৈরি হয়ে যাবে। তো কমলালেবুর ভিতরে যে সাদা অংশটা আছে চামচ দিয়ে আস্তে আস্তে করে তুলে নেব, তাহলে কি হবে, এই যে কমলালেবুর কালারটা খুব সুন্দর আসবে। এইভাবে চামচ দিয়ে এই সাদা অংশটা পরিষ্কার করে নেব। এই দেখুন কত সুন্দর পরিষ্কার করে নিয়েছি। খোসাগুলো পেস্ট করে নেব, তার জন্য ছোট ছোট করে এইভাবে একটু ছিঁড়ে নিলাম। সবগুলো আমি খোসা পরিষ্কার করে নিয়েছি, আপনারা তো দেখেছেন। তো সামান্য পরিমাণ জল দিয়ে পেস্ট করে নেব, খুব বেশি জল দেবেন না। এই দেখুন পেস্ট করে নিয়েছি, এর ভিতরেই অ্যালোভেরা দিয়ে দেব। তো এখানে আমি ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি, তো এখান থেকে আমি দুটো দেব, আপনারা মেডিকেলে গেলেই পেয়ে যাবেন। সামান্য একটু কেটে নেব। ক্যাপসুলটা চেপে দিয়ে দিলাম, এই দেখুন। এবার এটাও দিয়ে দেবো একইভাবে কেটে। এবার একসঙ্গে দিয়ে পেস্ট করে নেব। এই দেখুন ভালো করে পেস্ট করে নিয়েছি কমলালেবুর খোসাটা। তো সাবানটা তৈরি করার জন্য এখানে আমি soap বেস নিয়েছি, এবার ছোট ছোট করে কেটে নেব। তো আপনারা এটা দোকান থেকেও কিনতে পারেন, আবার অনলাইনেও কিনতে পারেন। ছোট ছোট করে কেটে নেব। কড়াইতে জল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার একটা পাত্র নিয়েছি, soap বেসটা দিয়ে দেব। এই soap বেসটা ডাইরেক্ট গলানো যাবে না, তাহলে পুড়ে যাবে। এইভাবে জলের উপরে গলাতে হবে। এই দেখুন soap বেসটা গলতে শুরু করেছে। শুধুমাত্র গলার অপেক্ষা করতে হবে, খুব বেশি জাল করা যাবে না। এই দেখুন পুরোটাই গলে গেছে। এবার কমলালেবুর পেস্টটা দিয়ে দেব, ভালো করে মিশিয়ে নেব এইভাবে।
এবার নামিয়ে নেব। এই দেখুন, এখানে একটা মোল্ড নিয়েছি সাবান তৈরি করার জন্য। তো আপনাদের কাছে যদি মোল্ড না থাকে তাহলে প্লাস্টিকের বাটিতেও করতে পারেন, কাঁচের বাটিতেও করতে পারেন। যেহেতু আমার কাছে আছে তার জন্য এটাই করছি। আর এটা যদি কিনতে চান তাহলে অনলাইনে অর্ডার করলেই পেয়ে যাবেন। একটু ঠান্ডা করে নিয়েছি, এবার ঢেলে নেব। এবার মোল্ডে ঢেলে নেব। এইভাবে সাবানটা আমি নর্মাল জায়গায় রেখে দেব 4 থেকে 5 ঘন্টা। আর কোনোভাবেই ফ্রিজে রাখা যাবে না, তাহলে ফ্রিজ থেকে বের করার সঙ্গে সঙ্গেই সাবানটা গলে যাবে। এইভাবে আমি নর্মাল জায়গায় রেখে ঠান্ডা করে নেব। এই দেখুন সাবানটা কত সুন্দর হয়েছে। আর এই যে উপর দিয়ে গাদা ছিল, এটাতে কোনো অসুবিধা নেই। এবার এক এক করে তুলে নেব। প্রত্যেকটা সাবান কত সুন্দর উঠে আসছে দেখুন। গন্ধটা কিন্তু একদম কমলালেবুর মতো। যে সাবানটাই তুলছি সেই সাবানটাই সুন্দর লাগছে দেখতে। কত সুন্দর হয়েছে সাবানগুলো দেখুন। দেখুন চারটে সাবান, এই চারটে সাবানই কত সুন্দর হয়েছে। আপনারা যে কেউ বাড়িতে খুব সহজে তৈরি করতে পারবেন। এই সাবানটা ত্বকের জন্য খুবই উপকারী আর জীবাণুনাশক। তো আপনারা যে কেউ বাড়িতে খুব সহজেই তৈরি করতে পারবেন।
তো এখান থেকে একটা সাবান আপনাদের একটুখানি জল নিয়ে দেখাবো যে কতটা কি হলো। এই দেখুন কত সুন্দর হয়েছে সাবানটা।
তো আপনাদের যদি এই সাবান তৈরিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা এই মুহূর্তে ইউটিউবে দেখছেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে দেবেন। আর এই যে সাবানটা আমি তৈরি করলাম যতটা সময় ধরে আপনারা যে ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার কোনো রেসিপি নিয়ে।